হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে আমি চলে আসছি আমার ফুপু শাশুড়ির বাসায়। সাডেনলি একটা প্ল্যান করে চলে আসছি। ফুপি মানে আসো না আসো না আসো না করতে করতে আমার মেজো খালাম্মার মতো অবস্থা, এক পর্যায়ে রাগী হয়ে যায়। তো যাই হোক, আসলাম হুট করে। তো চলো দেখি ফুপিরা কি করতেছে, কি রান্না করছে আমাদের জন্য। চলো সব টুকটাক করে দেখাবো আজকে। এই যে পলাশ অলরেডি খাইতে বসে গেছে, আমি ভিডিও করব কি?
হুম।
হ্যাঁ,
নো ওয়েট।
নো ওয়েট।
হ্যাঁ,
এই যে পোলাও রান্না করছে, তারপরে এই যে কুচি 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 সালাদ, এটা আমার অনেক ভাল লাগে। তারপরে এখানে পাবদা মাছ ফ্রাই, কাবাব,
ফেভারিট কাবাব।
তারপরে হচ্ছে এটা হচ্ছে আমি অলরেডি আইমানা লায়নের জন্য নিছি।
আবার একটু দাও তো।
এটা হচ্ছে শাক দিয়ে মাছ ভুড়া। তারপরে এখানে হচ্ছে গলদা চিংড়ি, তারপরে এটা হচ্ছে কবুতরের মাংস, ফুপি কবুতর পালে সেই কবুতরের মাংস, এটা খাসির মাংস,
এটা গরুর কলিজা সব। এটা গরুর কলিজা,
এটা গরুর কলিজা,
গরুর কলিজা মাংস
হুম, এটা এটা অনেক মজা হয়েছে।
গরুর কলিজা মাংস কোরবানির মনে হয়। কোনটা শাক?
এরপরে ছিল হচ্ছে চিকেন রোস্ট, তারপরে এখানে করেছিল হচ্ছে ইলিশ মাছের পাতুরি, সেই সাথে ছিল শুটকি ভর্তা, আরও যে কত কিছু।
হ্যাঁ, সবাই শাক দেখেই বোঝা যাচ্ছে এটা মজা হবে।
হুম।
এই আলবি, আলবি
তো এই যে
আলবিনা খাই
ছোটু, চলো খায় নি,
আলবি
দাঁড়াও, দেখো বন্ধ হয়েছে।
খাওয়াই দি চলো। হ্যাঁ হ্যাঁ চলো। কিরকম খাইলা পলাশ ফুপুর বাড়ি?
সাটাইলাম,
সেই রকম সাটাইলা
কারণ আমার ফেভারিট
সব ফুড।
সব ফুড এবং ফেভারিট হাতের রান্না,
হাই,
যে রান্না খেয়েই বড় বড়
খাও।
বড় হইছে।
হয়েছি, খুব ভালো লাগছে।
কেমন লাগছে তোমাদের?
ভালো, দেখো।
কোক খাবা?
হ্যাঁ,
ওকে, আনতেছে মনি।
মজা হচ্ছে, মজা হয়েছে মক্কক।
মজা হয়েছে কোক? কি মনি কি রান্না করে আইনা দিল কোক?
হ্যাঁ।
পড়বে পড়ে না যেন। কোক আইনা দিছে আর বলতেছে মজা হয়েছে। ছোটু, এটা কে জানো? আপু আছে না?
বলো তো।
আপুর আপু, বড় আপু।
ইশরাত, ইশরাত, ইশরাতের
হ্যাঁ বুঝছো?
আপু আপু।
আপু আপু, হ্যাঁ। তোমার এই আপুটাকে পছন্দ হয়েছে?
হ্যাঁ
সত্যি? চল আমরা ফ্রান্সে নিয়ে যাই।
নিবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নিবা?
আচ্ছা যাবো। নানুমণিরে নিবা না?
হ্যাঁ, নিব।
এরপর আমার ফুপা শ্বশুর আসলো অফিস থেকে, দাদা ভাইকে পেয়ে তারা তো ভীষণ খুশি। আর আমার ফুপা শ্বশুরও হচ্ছে ভীষণ মিশুক একজন মানুষ। আসার সাথে সাথেই বলছিল যে চলো চলো খেতে চলো।
এটা কে? এটা কে? এটা কে? দাদা ভাইয়া?
হ্যাঁ দাদা ভাইয়া,
আচ্ছা গিয়া বসো তো, পুরোপুরি গিয়ে বইসে নাও, বইসে নাও।
দাদা ভাইয়া।
দাদা ভাইয়া।
খাওয়া দাওয়া শেষ করে আয়মান আলায়ান আমার বড় নবাব টিভি দেখছিল। বিকাল টাইম কি করবে বেচারারা, টিভি ছাড়া তো আর কিছু নেই তাদের, ওই একই ভ্লাদিনি কি উফ কি বলবো। তারপর বিকাল টাইম চিন্তা করলাম যে চলো আমরা ছাদে যেয়ে ঘুরে আসি।
আয়মান আলায়ান কোথায় যাচ্ছ
জানি না।
জানো না?
না,
চলো আমরা এখন যাচ্ছি হচ্ছে ফুপ্পিদের বাসার ছাদে। তো এখানে এখানে মনে হয়। তো ছাদে কি কি আছে?
আমি মনে করছি অনেক উপর।
ও না, উপরে উপরে কি কি ফুপ্পির ছাদে করে সেটা আমরা দেখতে যাব। গরম। কি করো আয়মান আলায়ান? কিটা কাকে?
খাবার দিব। পিচি মিচি মিচি।
আমি কি এখান থেকে নিব?
মিচি কিচি মিচি। ওই যে দেখো ফুপ্পি কবুতর পালে। কি এটা?
পিচি
কবুতর, কত কবুতর মাশাআল্লাহ।
দেখো উপরে উঠছে, উপরে উঠছে।
হ্যাঁ
মিঠি আয়, দাঁড়াও, সরো সরো,
একটা মশা, বড় একটা মশা।
আয়
হ্যাঁ, সমস্যা নেই, আসবে ওরা, আস্তে আস্তে আসবে।
মিঠি আসো, বিপাশা আসবে, আসবে, সবাই আসবে, তোমরা কথা বলো। মিঠি
ওই যে দেখো কতগুলা চলে আসলো, দেখছো?
আয় আয়,
আমি তো দুই
না ধরা তো যাবে না,
না ধরবে না, ধরা যাবে না, ধরতে গেলে লাভ দিবে, উড়াল দিবে।
উড়ে যাবে, উড়ে যাবে।
কালকে কি বাতাস ছিল ছাদে?
দেখছো আইমান, দেখছো?
বসা। কি বসা?
আসো
তুমি ভয় পাও?
দেখো এই না।
মিঠি। ওইটা পান, পান গাছ, এই যে এগুলি পান গাছ।
কোনটা? এগুলা পান?
এগুলো পান গাছ, এটা ডালিম গাছ। আর ভেন্ডি নিছি কতগুণ ছিঁড়া ছিঁড়া ভেন্ডি আছে।
আম গাছও তো লাগাইছো।
এইটা আম গাছ, ওইটা আমড়া গাছ, ওইটা জামরুল গাছ, করলা গাছ আছে, ওই যে ডুমুর,
এটা তো আমাদের ফ্রান্সে এরকম রাস্তাঘাটেই পড়ে থাকে। হ্যাঁ, এই যে এই ফ্রুট এগুলা,
এই যে ডুমুর, এই যে এটা পাকছে, মৌসুমীর পাকবে, এটা পাকছে,
এই যে আমাদের এখানে রাস্তাঘাটে পড়ে থাকে গাছ, কেউ খায় না।
এগুলা এটা পাকছে, ও খায় না, টেস্ট আছে তো।
হ্যাঁ, টেস্ট, হ্যাঁ মজা আছে।
এখানেও আছে একটা।
দেন বক্স আমার কাছে দেন।
এটা পাইকে গেছে।
দেখি
ডুমুর।
দেখি
কি? এই যে,
আল্লাহ, এটা জানি কেউ খেয়ে ফেলছে, দুইটা ছিল এখানে, একটা আছে, একটা কে জানি খেয়ে ফেলছে।
ওই যে ওখানে কতগুলা।
এটাও তো পাইকে উঠছে। এটা ভালো করে এটা পাইকে রাখ।
প্লেন।
এই যে কত গাছ, কলমি শাক, কলমি শাক, এই যে সব।
এই যে গ্রাম আছে দেখছেন,
ওই যে মেহেন্দি গাছ।
ইশরাতে লাগাইছিল ভেন্ডি গাছটা, আমরা এখন বড় করতেছি। ছোট একটা বক্স টপে লাগাইছিল।
হুম
এই যে ভেন্ডি ভেন্ডি অনেকগুলো ছিঁড়ে নিয়ে এসেছিলাম।
হুম
এই যে দেখো
হুম,
10-12টা ছিঁড়ে নিছি,
ভেন্ডি গাছও বড় হয়েছে। আমি লাইফে দেখি নাই যে কলা গাছও ঢাকা শহরের ছাদে হয়। এই যে এটাও হয়েছে।
ফুল হয়েছিল। গাছের ফল।
Fig fig
গুড়াটা খাইতে হয়। খাবার দিও না ভাইয়ারা, অন্য মহিলারা এটা খাইয়ে ফেলবো।
fig comme tu veux।
আর দিও না।
এই যে কচু,
এই যে থাই পাতা, এই যে মৌসুমি,
কচু গাছ।
এটা এখন হইতেছে।
আচ্ছা, এটা লেমন গ্রাস।
হ্যাঁ, এই যে এটা সাদা ভিতরে, এটা মালয়েশিয়ানের জাত।
হ্যাঁ,
কি কি
ড্রাগন ফল ধরে আছে।
ড্রাগন ড্রাগন।
এখন মানে কি দান করি
এই যে পেঁপে গাছও হয়ে গেছে। আবার এই দুটো গাছে পেঁপেও ধরছে।
মামা? জানো আমি পোকা দেখছি, আপনি করছি পোকা।
হ্যাঁ, এই যে ওই যে ওখানে একটা বেগুন ধরে আছে।
আমি নিব।
ওই মৌসুমি দেখো।
হ্যাঁ, ওরে বাবা।
কি?
সন্ধ্যাবেলা ছাদা থেকে এসে ফুপ্পি বিভিন্ন ধরনের নাস্তা রেডি করেছিল, পায়েস, ছোলা মাখিয়েছিল, আম ছিল ফুপ্পির হাতের। আমার ফুপ্পির হাতের পুডিংটা আমার ভীষণ পছন্দ, পুডিং বানিয়েছিল, চিকেন ফ্রাই ছিল, আরও অনেক কিছু, লটকন, দই, হাবিজাবি অনেক কিছু। আমার ফুপু শাশুড়ির বাড়িতে গেলে এরকম খাওয়ার উপরে থাকতে হয়। রাতে খেয়ে আসতে বলেছিল, কিন্তু পেটে জায়গা ছিল না দেখেই আমরা সন্ধ্যার পরপরই রওনা দিয়ে দিয়েছিলাম। এই তো ছিল আজকের ভ্লগ। কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, ফলো করতে ভুলো না। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থেকো। আল্লাহ হাফেজ।